থেকে শুরু, পিঠাপুলি দিয়ে শুরু হয়েছে শীতের সকাল। গ্রামে আসলে পিঠাপুলি দিয়েই শুরু হয়। তো আমার আম্মু নতুন চাউলের গুঁড়া আর নতুন গুড় দিয়ে পিঠা তৈরি করছে, তেলের পিঠা। এটা খেতে কিন্তু খুব মজাই হয়। তো আমার আম্মুর হাতে পিঠাপুলি আসলে অসাধারণ স্বাদ হয় এবং টেস্ট হয় খেতে। তো আমরা খাওয়া দাওয়া শেষ করে পুকুরে যে মাছ ধরতে জেলেরা চলে এসেছে অলরেডি। তো আমরা সবাই পুকুর পাড়ে যাচ্ছিলাম, পুকুর পাড়ে আর কি সবাই রওনা দিয়েছি। তো পুকুর পাড় দিয়ে হেঁটে যাচ্ছিলাম। তো দেখেন জেলেরা এই যে মাছ ধরতেছে, আর আমরাও এই পুকুর পাড় দিয়ে আর কি চলে এসেছি। তো আমাদের পুকুরের পাশে আরো অন্যদের পুকুর আছে, এই পাশে আসলে কয়েকটা পুকুর আর কি একসাথে আছে, অন্যদেরও আছে, আমাদেরও আছে। তো এই তো সবাই আর কি পুকুর পাড়ে বসে আছে, সবাই মাছ ধরার দৃশ্য দেখছে এবং মাছ কেমন ওঠে সেটা দেখার জন্য। কনকনে শীতের ভিতরে দেখেন জেলেরা মাছ ধরতে নেমে গিয়েছে, কারণ জীবিকার তাগিদে অনেক কিছুই করতে হয়। এত ঠান্ডা এবং এত কুয়াশা পড়েছিল ওই দিনকে, এই আস্তে আস্তে ফর্সা হওয়া শুরু করেছে। তো সবাই আর কি মাছ ধরার দৃশ্য দেখার জন্য পুকুর পাড় দিয়ে বসে আছে। দেখেন কি অপরূপ দৃশ্য দেখাচ্ছে এইগুলা। এখানে আমরা ছোটবেলায় গোসল করতাম, শাপলা তুলতে আসতাম, কিন্তু শাপলা এখন আর হয় না। কিন্তু দেখেন ছোটবেলার স্মৃতিগুলো আসলে মনে করছিল। তো খুব সুন্দর দৃশ্য। তো এই পাশে একবার আর কি উঠাবে মাছগুলো যে কেমন হয়েছে। আর এখানে হচ্ছে আমাদের পুকুরটা এই সাইডটা হচ্ছে নতুন কেটেছে আর কি, মানে গভীরতা বাড়ানোর জন্য। তো এখানে একটা মানুষ ডুব দিলেও মানে ঠেই পায় না, এতটা পানি রয়েছে। তো চাচু বলতেছিল যে এখন মাছটা উঠবে কিনা ঠিকঠাক মতো সেটার কোনো ঠিক নাই, তারপরেও আর কি দেখার জন্য সবাই পাড় দিয়ে বসে আছে। গ্রামে কিন্তু কোনো একটা পুকুরে মাছ ধরলে সবাই অধীর আগ্রহ বসে থাকে যে মাছ কেমন উঠেছে, কতটুকু উঠেছে, কেমন বড় হয়েছে, এই দৃশ্য দেখার জন্য। আর যারা সেল করে তারা তো আর কি কিনতে বসে থাকে। তো এই তো মাছগুলো এই যে এই পাশে চলে আসছে। তো আমার চাচাতো ভাইও চলে আসছে। তো আমার চাচা বলতেছিল যে এই কর্নারে আর কি উঠানোর জন্য, কারণ এই পাশে একটু পানি কম আছে। তো এই যে এইভাবে আর কি মাছগুলো ছাড়া মানে ঝেড়ে ঝেড়ে ফেলতেছিল যে যাতে মাছগুলো নিচে চলে যায়, ময়লাগুলোও পড়ে যায়। তো আমরা সবাই আর কি অধীর আগ্রহে বসে আছি যে আসলে কেমন মাছ উঠেছে। এই যে একটার পর একটা। তো জীবিকার তাগিদে আসলে কোনো কিছুই কোনো কিছু মনে হয় না, কারণ পেটের ক্ষুধা আসলে বড় ক্ষুধা। এই ক্ষুধা নিবারণ করার জন্য আমাকে যে কোনো ওয়েতে যেভাবেই হোক কাজ করতেই হবে। এই যে মাছগুলো দেখেন এক টান দিয়েছে, মানে দুইবার আর কি, একবার এই পাশ থেকে ধরে ওই পাশে নিয়ে যাবে। মাছগুলো দেখেন কি সুন্দর নড়াচড়া করছে। এরকম তরতাজা ফ্রেশ মাছ দেখতে কিন্তু খুব ভালোই লাগে। তো কাতলা মাছই বেশি উঠেছে আর কি। তো চাচু বলতেছিল এই যে আমরা এখন রাস্তার ওই পাশে চলে যাচ্ছি, এই পাশ থেকে ও পাশে আর কি। এই যে জেলেরা অলরেডি অর্ধেক পথ চলে গেছে। এই যে আমার চাচারা, আমার ভাই, আমার আব্বু সবাই বসে আছে। আমার চাচারা থাকে শহরে, আর আমার আব্বু আর আমার আর দুই চাচা গ্রামে থাকে। তো শহর থেকে চাচারা চলে আসছে। মাছ দেখেন মাছগুলো কি সুন্দর পানির ভিতরে নড়াচড়া করছে আর কি, লাফালাফি করছে, যে তাদেরকে আটকে রেখেছে সেই জন্য। কিভাবে তারা এই বন্দি খাঁচা থেকে আর কি বের হবে সেই তাড়নাই আছে। তো মাছগুলো সব ড্রামে আর কি উঠানো হচ্ছে। এই যে দেখেন কি সুন্দর ফ্রেশ মাছ। আমার মেয়েটা কিন্তু খুব মজা করছিল। আর আমার চাচা চাচাতো ভাই বাসায় নিয়ে চলে এসেছে, আমার ছোট চাচা আর কি ভাগ করছে। ফ্রেশ তাজা মাছ খাওয়ার মজাই আলাদা।